আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি চান যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কঠিন বিপদ থেকে রক্ষা করুক? আপনার যতই বিপদ হোক না কেন আল্লাহ আপনাকে রক্ষা করুক, চান আপনি? অবশ্য চান। তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক অজানা তথ্য আপনি জানতে পারবেন। আমরা সকলেই জানি দোয়া ইউনুস, অনেকে জানি, অনেকে জানেও না, আবার অনেকে জানলেও এর ফজিলত সম্পর্কে কেউ জানে না। দোয়া ইউনুস কোত্থেকে এসেছে, আজকে আপনাদেরকে আমি সেই ঘটনাটি সংক্ষিপ্ত বলবো। হযরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ইরাকের, অর্থাৎ বর্তমান ইরাকের মসুল নগরীর নিনোয়া এই সম্প্রদায়ে পাঠানো হয়েছিল, যাতে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন তাদেরকে আল্লাহর পথে ডাকার জন্য, তারা যেন আখিরাতের সম্বন্ধে ঈমান আনে এবং আল্লাহর পথে আসে। কিন্তু হযরত ইউনুস আলাইহিস সালাম তিনার সম্প্রদায়ের কে আল্লাহর পথে আনার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু তারা ঈমান আনে না। যার কারণে হযরত ইউনুস আলাইহিস সালাম রাগান্বিত হয়ে রাগ করে উনি উনার সম্প্রদায়কে ত্যাগ করে উনি চলে যায়। চলে যাওয়ার পর সামনে একটি নদী পায়। ওই নদীটি পার হওয়ার জন্য উনি এই একটা নৌকাতে উঠে, যে নৌকার মধ্যে অনেক মানুষও ছিল। একটু দূর যাওয়ার পথে নৌকাটা ডুবে যাওয়ার একটা উপক্রম হলো। এরপর মাঝি বলতেছে, আপনাদের মাঝ থেকে যে কোনো একজনকে নেমে যেতে হবে, আপনারা একজন নেমে যান, নতুবা আপনাদের একজনের কারণে সকলে এখন বিপদের মধ্যে পড়বে। তখন যাত্রীরা লটারির মাধ্যমে সিদ্ধান্ত নিল। লটারি যখন ধরেছে তখন একবার নয়, দুইবার না, বারবার তিনবার হযরত ইউনুস আলাইহিস সালামের নামটাই এসেছিল। পরে মাঝিরা উনাকে ফেলে দেয়, বা কোনো কোনো রেওয়ায়তে আছে উনি নিজে ঝাঁপিয়ে পড়ে। তখন আল্লাহর আদেশে বিশাল বড় একটা মাছ হযরত ইউনুস আলাইহিস সালামকে তৎক্ষণাৎভাবে গিলে ফেলে। গিলে ফেলার পর আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করে যে মাছ, তুমি আমার ইউনুসের ক্ষতি করো না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাটা আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ যে মাছের যে বিষয়টা, এগুলো আল্লাহর পক্ষ থেকে হয়েছে। কারণ যখন উনি রাগ করে ওনার সম্প্রদায় থেকে চলে যান, তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামের উপর গোসা করলেন, উনি অসন্তুষ্ট হয়ে গেলেন, যার কারণে ওনাকে এই বিপত্তি ওনাকে বোঝাতে চাইছিলেন যে একটা বিষয় শিক্ষা দেওয়ার বিষয়টা ওনাকে দিতে চেয়েছিলেন। যাই হোক, লম্বা বিস্তারিত আলোচনা করব না, সংক্ষেপে শেষ করতেছি। এরপর হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে চলে গেলেন, তখন আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন। সে দোয়াটি হলো দোয়ায়ে ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, এ দোয়াটির অর্থ হলো আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি পবিত্র মহান, আমি সীমা লঙ্ঘনকারী। উনি এই দোয়াটি পড়তে পড়তে পড়তেছেন, আমল করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামের এই দোয়াটি কবুল করেছেন। এরপর আল্লাহর আদেশে ওই মাছটি তাকে নদীর একটু তীরে, যাতে করে কুমিরে যাতে করে হযরত ইউনুস আলাইহিস সালামের ক্ষতি না করতে পারে, সেজন্য নদীর তীরে গিয়ে বমির মাধ্যমে হযরত ইউনুস আলাইহিস সালামকে ফেলে চলে আসে। আল্লাহর আদেশে আল্লাহ রাব্বুল আলামিন এর আদেশে একটা গাছের মাধ্যমে উনি সিস্টেম করে উঠে উঠে এটা পার হয়ে যায়। এরপর আল্লাহর আদেশে আল্লাহ বলতেছেন যে তুমি তোমার সম্প্রদায়ে ফিরে যাও। এরপর হযরত ইউনুস আলাইহিস সালাম উনার সম্প্রদায়ের মধ্যে ফিরে গেলেন। শেষ পর্যন্ত হযরত ইউনুস আলাইহিস সালাম সম্প্রদায় ঈমান আনে। সে থেকে দোয়া ইউনুস হযরত লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই ঘটনা থেকে আসে। যদি কেউ কোনো ব্যক্তি যতই বিপদ হোক না কেন, যত কঠিন বিপদ হোক না কেন, যত বড় সমস্যা হোক না কেন, কোনো ব্যক্তি যদি দোয়া ইউনুস তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন কঠিন থেকে কঠিন বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রক্ষা করবে, তাকে রক্ষা করবে। এজন্য আমরা দোয়া ইউনুস যে ব্যক্তি সবসময় তেলাওয়াত করে, সে ওই ব্যক্তি আল্লাহর কাছাকাছি পৌঁছে যায়, আল্লাহর নৈকট্য হাসিল হয় এবং আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রাজি হয়ে সন্তুষ্ট হয়ে যায়। এজন্য দোয়া ইউনুসের অনেক গুরুত্বপূর্ণ ফজিলত। ভিডিওটা লম্বা হয়ে যাবে, তো এটাই বলবো, যত বিপদ হোক না কেন, কঠিন বিপদ হোক না কেন, আপনারা দোয়া ইউনুস পড়বেন। কোনো ব্যক্তি দোয়া ইউনুস যদি 11 বার পাঠ করে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেন। আপনারা জানেন অনেকে আলেমদেরকে যখন বলা আমি একটা বিপদের মধ্যে আছি, এখন কি করা উচিত, তখন ওই আলেমে সাজেশন দেয় আপনারা দোয়া ইউনুস খতম করান। এরপর ওই সাজেশন অনুযায়ী অনেকে বসে, অনেক ওলামায়ে কেরাম আছে, 15 জন 20 জন বা 30 জন এরকম কাছাকাছি যায়, যাওয়ার পরে এ দোয়া ইউনুসের খতম করে। কিন্তু খতম করার পরে আমরা দেখেছি যে বিপদ, বড় বড় বিপদ থেকে আল্লাহ তাদেরকে রক্ষা করেছেন। এটা কিন্তু প্রমাণিত, 100% প্রমাণিত। যদি আপনারা যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই এটাকে বিশ্বাস করতে হবে। আর বিশ্বাস অনুযায়ী যদি আপনারা যদি এটা আমল করেন, 100-তে 100% কাজ করে। এটার কোনো বন্দুকের তীর মিস হবে কিন্তু এটা মিস হবে না। এই জন্য দোয়া ইউনুস হচ্ছে অনেক বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়, একটা আমল। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর লম্বা করতে চাই না, সংক্ষেপে তো বললাম। তো এরপর যদি আপনারা যদি চান যে হযরত ইউনুস আলাইহিস সালামের পুরো ঘটনা এবং আরও ফজলের সম্পর্কে ভিডিও বানান, তাহলে অবশ্য বানাবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি একমাত্র আমরা ইসলামিক ভিডিও, আমলের ভিডিও এবং জীবনে চলার পথে যে আমলগুলো থাকে এবং কি ঘটনা, নবী রাসূলদের ঘটনা নিয়ে আমরা আমাদের এখানে ভিডিও দেওয়া হবে। তা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।